বানভাসি মানুষের পাশে দাঁড়ালো ফুলকি রোহিত। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকিতে চলছে বেশ আকর্ষণীয় পর্ব। একদিকে রোহিত ফুলকিকে আবারও বিয়ে করে তাকে স্ত্রীর সম্মান দিয়েছে, একটু হলেও সহজ হয়েছে ফুলকি রোহিতের সম্পর্ক। কিন্তু অন্যদিকে ধারাবাহিকে আসছে এক নতুন ধরনের পর্ব। অত্যন্ত ঘূর্ণিঝড়ের প্রভাবে বন্যায় প্রায় ভেসে গেছে সবকিছু। সমস্ত মানুষ নিজের বাড়িঘর ছেড়ে প্রাণ বাঁচাতে রাস্তায় নেমেছে। সেই সব দুস্থ মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে রায়চৌধুরী পরিবার। বানভাসী মানুষের পাশে এসে দাঁড়িয়েছে ফুলকি এবং রোহিত। জি বাংলার ফুলকি ধারাবাহিকে চলছে মহাপ্রলয় সপ্তাহ, যেখানে ঘূর্ণিঝড়ের দাপটে প্রায় ভেসে যাচ্ছে সবকিছু। প্রবল ঝড় বৃষ্টিতে বন্যায় সমস্ত মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, ভেসে গেছে তাদের ঘরবাড়ি, তাদের জিনিসপত্র। সেই সব মানুষকে সাহায্য করতে হাত বাড়িয়ে দিয়েছে ফুলকি এবং রোহিত। রায়চৌধুরী বাড়ির সকলেই এসে দাঁড়িয়েছে ফুলকির পাশে। দুস্থ মানুষের প্রাণ বাঁচিয়ে কিভাবে ফুলকি রোহিত রক্ষা করবে সকলকে জানতে দেখুন ফুলকি মহাপ্রলয় সপ্তাহ আগামী 5 থেকে 12ই জুলাই সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.